চক্ষু খুইলা লাইছে, বলেন না সুবহানাল্লাহ। দুইটা চক্ষু খুইলা লাইছে। বলুন তো দেখি, আমার যদি এখন দুইটা চক্ষু আপনারা খুইলা দেন, আমি যাওয়ার কোনো ক্ষমতা আসেনি? কিন্তু আমার যাওয়ার ক্ষমতা নেই। আল্লাহর ওলিরা চক্ষু লাগে না, আল্লাহর ওলিরা আল্লাহর ক্ষমতায় গোবাজান তাদের চক্ষু খুইলা যায়। বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি পৃথিবীর এক প্রান্ত থেকে যদি তাকাইয়া দিতে পারে, পারে কি পারে না? আল্লাহর ওলিদের পাওয়ার আমার আল্লাহ দিয়ে থাকে, কিন্তু আল্লাহ ছাড়া কোনো গতি নাই। আমি যতক্ষণ পর্যন্ত পানি না দিব, তুমি ততক্ষণ পর্যন্ত সুবে সাদেক শেষ কইরো না। এক মাস না, দুই মাস না, এক সপ্তাহ না, তিন দিন না, চার দিন না, যতদিন লাগবো তুমি সুবে সাদেক শেষ কইরো না। আল্লাহর ওলির কথা আমার আল্লাহ শুনে। শেখ ফরিদ রহমাতুল্লাহ এই কথা বলার পরে এইবার তো সুবে সাদেক হয় না, যেই পীরের কাছে মুরিদ হইব পীরে কয় কি ব্যাপার, কয়েকদিন গেছে গা কি সুবে সাদেক হয় না, এক মাস গেছে গা সুবে সাদেক হয় না, ব্যাপার কি? মাস গেছে গেছে গা সুবে সাদেক হয় না, ব্যাপার কি? যাইতে যাইতে তো সব সময় শেষ হয়ে গেল। ওই দিক দিয়ে শেখ ফরিদ রহমাতুল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত করছে, আমার মায়ের হুকুম দেখেন, মা কত সম্পদ। বাবা গো, মার সাথে কোনোদিন বেয়াদবি করবা না, বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবা না। মা বাবা যদি তোমার বাধ্যগত হইয়া যায়, তোমার কামাই রোজগারের মধ্যে বরকত থাকবে, তোমার কামাই রোজগারের মধ্যে বরকত নষ্ট হবে না। আপনার সংসারে মাওলানা দিবানিশি মনায় আমার আরো দিও না যন্ত্রণা, ওরে দনে যদি হইতাম ধনী উইরা যাইতাম মদিনা। আল্লাহ লা ইলাহা। আরে ফেরাউন কই আসিয়ারে দারে বিবি কলমা সেরে আসিয়া কই ফেরাউন রে যায় যাবে যায় প্রাণ যাবে বহু দূরে মদিনা, হায় হায় বহু দূরে মদিনা, আমরা কেমনে হইব রওয়ানা। আল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আপনি মেহেরবান গো নবী, আপনি মেহেরবান, ও নবীজি আপনি মেহেরবান। আল্লাহ আল্লাহ কত কষ্ট করলেন গো নবীজি তায়েফের ময়দান, হায় রে কত কষ্ট করলেন গো নবীজি তায়েফের ময়দান। তো নজর দে দয়াল মাহবুব সারে, দয়া করে একটু নজর দে দয়াল তোতা পাগলা, দয়া করে একটু নজর দে দয়াল রহমান সিদ্দিকী মেহরবান করে একটু নজর দে, দয়া করে একটু নজর দে দয়াল বাসদ সিদ্দিকী দয়া করে একটু নজর দে। আল্লাহ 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 আল্লাহ। আপনি পাঞ্জাতন গো নবী, আপনি পাঞ্জাতন, ও নবীজি আপনি পাঞ্জাতন। আল্লাহ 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 আল্লাহ। আপনি পাঞ্জাতন গো নবী, আপনি পাঞ্জাতন, ও নবীজি আপনি পাঞ্জাতন। পাঞ্জাতন পাঞ্জাতন বলে হইবনি মরণ, ও নবীজি আপনি পাঞ্জাতন। হায় হায় হযরত সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। নবীজি ইয়া রাসূলুল্লাহ, আগো নবীজি ইয়া হাবিবাল্লাহ, আমরা যা দেখি এভাবে নিরালায়।